আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটাও শুরু করেছি আমার সবজি গোছানো দিয়ে। আজকে হচ্ছে আমার বাসায় মানে যে এখন আর কি কাজ করে তাকে যে দিয়েছে সে এসেছিল সকালবেলা সবজি নিয়ে, আর যে আসার কথা সে হচ্ছে আসবে বিকেলবেলা। তো ওনাদেরকে সময় দিতে যে আমার মানে সকালের কাজকর্ম অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে এই কথাগুলো বলতে গিয়ে আমার নিজেরও খুব বেশি হাসি পাচ্ছিল, কারণ আমি এতদিন হচ্ছে হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করতাম। তো আমার এখন কাজের লোক নেওয়াতে অনেকেই কিন্তু মজা পাচ্ছে যে এখন প্রায় সময় শুনতে হবে খালা আসেনি। আবার সালমা আপু তো বললোই আমাকে গত ভিডিওর কমেন্টে যে খালাময় জীবন তাহলে তোমারও শুরু হলো। সত্যি আসলে নিজে একা কাজ করার মধ্যে আলাদা একটা শান্তি, তবে কারোর হেল্প নিলে সেটাও অনেকটা সাপোর্ট হয় নিজের জন্য। সব থেকে বেশি যেটা প্যারাদায়ক সেটা হচ্ছে যে মানে ওই সময় মতো আসার যে ব্যাপারটা হয়, আগে চলে আসবে আর নয় পরে চলে আসবে, এটা আমার জন্য একটু মানে অনেকটাই অস্বস্তি, যেহেতু আমাদের প্রত্যেকটা কাজের জন্য আসলে টাইম ফিক্সড থাকে। তো যাই হোক, যে কুমড়ো পাতাগুলো গ্রাম থেকে নিয়ে এসেছিলো ওগুলো চাপা শুটকির জন্য আর মানে পুলি বানানো হচ্ছিল না। তো এই করতে করতে দেখলাম যে অনেকগুলো পাতা আসলে নষ্ট হয়ে গেছে। গতকালকেই আমি আমার যে কাজ করে ওকে দিয়ে বাছিয়ে নিয়েছি, এখন এগুলোকে আবারও একটু বেছে নিয়েছি। তো দেখলাম অর্ধেক হচ্ছে ফেলা গেল। যাই হোক, এখন আমি এগুলোকে পানি দিয়ে বেশ অনেকটা সময় ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে আসলে ধুলাবালি যদি থাকে সেটা নিচে পড়ে যায়, তাহলে অনেক বেশি ক্লিন না করলেও দেখা যায় মানে বালু থাকে না। যেহেতু সবজি গুছানোতে অনেকটা সময় দিতে হবে, ভাবলাম যে ভাতটুকুন আগে বসিয়ে দিই। তো ভাত বসাতে এসে দেখি যে রাইস কুকারটার যে সুইচটা এটা কিন্তু ডিস্টার্ব করছে, মানে বারবার উপরে উঠে যাচ্ছে। তো ইউটিউবে ভিডিও দেখলাম, যতগুলো ভিডিও দেখলাম সবগুলো ভিডিওতে বলল যে পিছনের পুরো সাইডটাকে খুলে দেন হচ্ছে কয়েলটাকে ঠিক করার জন্য। তো আমি আমার নিনজা টেকনিকে দেখলাম যে হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা শক্ত হচ্ছে বোর্ডের মতো কিছু পেপার থাকে না, ওইটাকে ভাঁজ করে দেন আমি সুইচের উপরে প্রেস করে দিয়েছি। আমি যেটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ আবার আমারটা দেখে ইন্সপায়ার হয়ে কোনো মানে প্রবলেমে পড়লে সেটার জন্য কিন্তু আমি একদমই দায়ী না। আমি জাস্ট এভাবে করেছি, আলহামদুলিল্লাহ সুন্দর মতন হয়েছে। আর আপনাদের কারোর যদি এই ব্যাপারে কোনো সলিউশন জানা থাকে আমাকে কমেন্টসে জানাতে পারেন।
দেখা যাক যদি এরকম কন্টিনিউ থাকে তাহলে হয়তো বা মিস্ত্রি দেখাতে হবে। তো এদিকে যে সবজিগুলো ছিল এগুলোকে আমি সব একসাথে করে নিলাম। সবজি গুছাতে এসে দেখি এখানে সিঙ্কের পাশে যে শেলফটা, এটাকে একদম না গুছালেই না। আচ্ছা, গত ভিডিওতে আসমা বিনতে আলম আইডি থেকে আপু লিখেছিলেন যে সাত তারিখ আমার বাবাটার বার্থডে, আর হচ্ছে আট তারিখে আমাদের অ্যানিভার্সারি, দোয়া রেখো। তো আপু সুন্দর একটা কমেন্টস করেছিলেন। শাড়ি নেওয়ার ব্যাপারেও আপু আক্ষেপ করেছেন। ইনশাল্লাহ আপু ভাগ্যে থাকলে অবশ্যই হবে। তো বাবাটাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, বাবাটার জন্য মন থেকে দোয়া থাকলো। তোমার আর ভাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও দোয়া রইল আপু। সেই সাথে যারা আমাকে দেখছেন সবাইকে বলবো যে আপুর ছেলের জন্য এবং আপুর পরিবারের জন্য দোয়া রাখবেন। আপু আসলে ওই যে আপনাদেরকে বলি না প্রায় সময় যে আমার যখন আগের চ্যানেল মানে চ্যানেলের কথা বলি যে কিছু আপুরা ছিলেন যারা না থাকলে হয়তো বা আমার ইউটিউব যে জার্নিটা সেটা কন্টিনিউ করা হতো না, তো তাদের মধ্যে হচ্ছে আসমা আপু একজন। তো সবাই দোয়া রাখবেন আসমা আপুর জন্য, আসমা আপুর পরিবারের জন্য। তো কথা বলতে বলতে আমি শেলফটাকে গুছিয়ে নিলাম। আর এইখানে যে পেপার ছিল আপাতত আর কোনো কিছুই দিব না। দেখলাম যে একটা হচ্ছে একদম মানে কালির দাগ পড়ে গেছে, সেটাকে অনেক ঘষাঘষি করলাম, ওইটা আর উঠবে না, তো সেটাই দেখাচ্ছিলাম। এখন ফ্রিজে যে সবজি রাখবো, সবজি রাখতে আসলেই দেখা যায় কোনো না কোনো মানে হালকা পাতলা মোছামুছি হলেও করে নেওয়া লাগে। তো আজকে দেখলাম যে একটু বেশি ময়লা হয়েছে, ভাবলাম যে আগে ক্লিন করে নিই, দেন সবজিগুলো রাখবো। বেশিরভাগ সময় দেখবেন যে ফ্রিজের ক্ষেত্রে ডিপের থেকে নর্মালটাই ক্লিন করা হয় বেশি, যেহেতু মানে নর্মালটা ইউজ হয় বেশি। তো আমি সুন্দর মতন মুছে নিয়েছি। এখন হচ্ছে যার যার জায়গা মতো জিনিসগুলো রেখে দিচ্ছি। তো এখন খুব বেশি যে ঝামেলা করতে হয়েছে তা না, জাস্ট পলিব্যাগে রেখে আমি এই যে ঝুড়িগুলো তো রেখে দিয়েছি। অনেকগুলো সবজি যে ছিল তা না, তবে সবজি ফল সব মিলে একটা খুবই মানে মেসি অবস্থা ছিল। তো এই ধরনের কাজগুলো যতক্ষণ না গুছানো হয় দেখবেন যে বাসার একটা সাইড মনে হয় যে পুরো মানে ডাস্টবিনের মতো হয়ে থাকে। আর সবজি বাজার গুছানো মানেই হচ্ছে ফ্লোরটাকে মুছতে হবে। তো ফ্রিজ ক্লিন করার পাশাপাশি আমি ওই অংশটুকুন জাস্ট একটু মুছে নিয়েছি অফ ক্যামেরায়। যেদিন দেখবেন যে এই ধরনের কাজ থাকে ওই দিন আরও অনেক এই ধরনের কাজ বের হয়। এই যে এখন আলু রাখতে এসেছি, এসে দেখি যে আলুর যে আলু পেঁয়াজের ঝুড়ি ওগুলোর কাগজগুলো চেঞ্জ করা লাগবে। সত্যি বলতে এখন এইগুলো নিয়ে খুব বেশি আর প্যারা নেই না। কাজ করতে করতে এতটুকুন আন্দাজ হয়েছে বা এতটুকু শিক্ষা হয়েছে যে পারফেক্ট বলে কোনো কিছু নেই, পারফেক্ট কখনোই হবে না। একদিক ব্যালেন্স করতে গেলে আরেক দিক একটু এলোমেলো হবেই সংসারের কাজের ক্ষেত্রে। তো দেখা যেত একটা সময় এমন ছিল যে সংসারের কাজ একটা যেটা করা হয়েছে ওইটা তো হয়েছে, যেটা হয় নাই সেটা কেন হয় নাই, সেটা কবে করতে পারবো, বা সেটা না করা অবধি একটা অস্থিরতা, এখনও যে সেটা কাজ করে না তা না, তবে বলবো যে এখন নিজেকে সেই বুঝটা দিতে পারি যে না, এটাই লাইফ, মানে লাইফের সব সবুজ বাতি একসাথে জ্বলবে না, এটাই হচ্ছে চরম সত্যি। তো সবজি গুছাতে গিয়ে রান্নাটা অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো একদিকে হচ্ছে চুলাতে আমি কড়াই বসিয়ে এদিকে হচ্ছে পেঁয়াজটা কুটে নিচ্ছিলাম। আর আমার রান্নার কাজের ক্ষেত্রে যে এটা কী পরিমাণ হেল্প করে, পেঁয়াজ ছুলে রাখা, তারপর হচ্ছে রসুন ছুলে রাখা। গত ভিডিওতে মেবি আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন যে আপু রসুন কি জারে রাখা যায়? হ্যাঁ আপু, রসুন পেঁয়াজ সবই জারে রাখা যায়, তবে না ধুয়ে রাখতে হবে। সেই ক্ষেত্রে এক সপ্তাহ অনায়াসে মানে রেখে খাওয়া যায়, খুব ভালো থাকে। কাপসুরা বিন তুনাই আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভিডিও রেগুলার দেখি কিন্তু ব্যস্ততার কারণে কমেন্ট করা হয় না। তোমার ভিডিওতে দেখানো কাজগুলোর চাইতে তোমার কণ্ঠের যে মাধুর্য মাখা কথা, এটা শুনতেই আমার বেশি ভালো লাগে। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টসের জন্য। তো আসলে আমরা একটা ভিডিও মানে দেখার ক্ষেত্রেও কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো যারা সবসময় আমার ভিডিও দেখার মাধ্যমে আমাকে সময় দেন, সবার প্রতি আমি মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা এরকম যে সময়ের অভাবে কমেন্ট করতে পারে না, তারা কিন্তু চাইলে ছোট্ট করে মানে লাভ বা নাইস এরকম কিছু একটা লিখে রাখতে পারেন। অনেক সময় আসলে যদি একটা কমেন্ট ছোট্ট শব্দেরও হয়, সেটাও বোঝা যায় যে কে দেখে ভিডিওতে কমেন্ট করেছে আর কে না দেখে। তো এটা আমি সবসময় বলি, কারণ আসলে যখন আমি জানতে পারি যে আচ্ছা ঠিক আছে অমুক আইডি থেকে আমাকে দেখা হচ্ছে, তখন কিন্তু ওই যে যখন ভয়েস ওভার করি অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করে যাচ্ছে, আমি এই মানুষগুলোর সাথে এখন কথা বলতেছি। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটাও করে নিচ্ছি। আসলে রান্না রেসিপি তো ওভাবে শেয়ার করার কিছু নেই, রেগুলার রান্না মানে দেখা যায় আমরা প্রত্যেকে দেখবেন সবার বাসায় কম বেশি কমন কিছু মেনু থাকে। তো আমার বাসার সহজ সরল মেনু হচ্ছে বেগুন দিয়ে মাছ, যদিও এক এক দিন এক একভাবে রান্না করা হয়। আর কুমড়ো পাতার রেসিপিটাও তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি, তো আজকে যেহেতু আবারও করছি তো ভাবলাম শেয়ার করি। এখানে আমি হচ্ছে চেপা শুটকি নিয়েছি প্রায় দশটার মতন, গরম পানি দিয়ে সাথে সাথে হচ্ছে পানিটা ফেলে দিয়েছি, দেন হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ভালো মতন ক্লিন করে নিয়েছি। বেশি গরম পানি দিলে কিন্তু আবার একদম মানে চেপা শুটকি থেকে মাংস ছেড়ে দেয়, পরে শুধু কাটাই থাকে। তো পানিটা আসলে কুসুম গরম হলেই ভালো হয়। তারপর রসুন পেঁয়াজ সব কিছু একসাথে ছেঁচে নিয়েছি, চেপা শুটকিটাও। আর এদিকে হচ্ছে পাশাপাশি বেগুন রান্নাটাও চলছে।
বেগুন রান্নার ক্ষেত্রে প্রথমে মাছটাকে আমি কষিয়ে নিয়েছি, দেন হচ্ছে বেগুনটাকে কষিয়েছি। তারপর ঝোলের পানি অ্যাড করে দিয়ে কষিয়ে রাখা মাছটাকেও দিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে ঢাকনা খোলা রেখে রান্নাটা করব। তো রান্নার পাশাপাশি যা কিছু হয়েছিল ওগুলোকেও আমি ক্লিন করে নিয়েছি। তো আমি যেখানে ক্লিন করার পর জিনিস রাখি সেইখানে আপাতত জায়গা নেই, কারণ ওই জিনিসগুলো পানি ঝরে নাই। দেখা যায় যখন এরকম বেশি গাদাগাদি অবস্থা হয়ে যায় তখন কিছু হচ্ছে মুছে দেন হচ্ছে রেখে দিতে হয়। তো এখন তো মোছার সময় নেই, ভাবলাম যে এইভাবে করে এখানে রেখে দেই। আপনারা নিশ্চয়ই কনস্ট্রাকশনের কাজের শব্দ পাচ্ছেন। আসলে সত্যিই কিছু করার থাকে না, আমরা যখন ভয়েস ওভার দিই এই ধরনের এক্সট্রা নয়েজগুলো যখন আসে তখন এমন অনেকবার হয়েছে যে অনেক সময় ধরে অপেক্ষা করেছি, আচ্ছা ঠিক আছে সাউন্ডটা মানে কমুক দেন হচ্ছে ভয়েস ওভার করব। তো সেটা আসলে হয় না, কোনো না কোনো শব্দ ঠিকই চলতে থাকে। তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি হচ্ছে কুমড়ো পাতাগুলো লবণ দিয়ে ভালো মতন কচলে পানিটা মানে একদম চিপে নিয়েছি। দেন এর মধ্যে চাপা শুটকি, রসুন, পেঁয়াজ আমি ছেঁচে রেখেছিলাম সেটা দিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আর এক্সট্রা কোনো মশলা না। এরপর আমি বেশ অনেকটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন মেখে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ পাতাগুলো কেন যেন মনে হচ্ছিল যে বেশ অনেক দিন হয়ে যাওয়ায় একটু শক্ত শক্ত ভাব ছিল। তো এখন হচ্ছে চুলার আগুনটা লোতে রেখে আমি পাতাগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত উল্টে পাল্টে নিব। পাশাপাশি দেখা যাবে যে একটু তেতলে দিব যেন পাতাগুলো সুন্দর মতন মশলার সাথে মিক্সড হয়ে যায়। তো এদিকে হচ্ছে বেগুনের তরকারিটাও আমি সার্ভ করে নিয়েছি। তো আজকে হচ্ছে রান্নার পাশাপাশি অফ ক্যামেরায়ও চটজলদি কিছু কাজ করে নিয়েছি, যেমন জিরা পাউডার ছিল না, জিরাটাকে ভেজে রেখেছিলাম সকালবেলা, দেন হচ্ছে আমি পাউডার করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি আর কি। তো এখন আপনাদের সাথে শেয়ার করি যে আমি যে নিনজা টেকনিকে ভাতটা রান্না করলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতোই হয়েছে। তবে এটা তো আর পার্মানেন্ট সলিউশন না, দেখি কি করা যায়, কারণ ভয়ও কাজ করে আসলে কারেন্টের ব্যাপার, কখন কি হয় বলা যায় না। তো এই কাজগুলো করতে করতে মাঝে মধ্যে কিন্তু চেপা শুটকিটাও উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য হচ্ছে ডিম পরোটা করেছিলাম, আর হচ্ছে কিছু পরোটা আমি রেডি রেখেছিলাম। তো রেডি করে রাখার পরে আমি এগুলো আর ফ্রিজে রাখা হয় নাই, একদমই ভুলে গেছি। ভাবলাম যে এখনই রাখি, কারণ পরোটার ডোটা যদি অনেক বেশি সময় রেখে দেওয়া যায় বাইরে তাহলে আবার একটা কেমন যেন স্মেল হয়ে যায়। তো চেপার পুলিটাও কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকেও সার্ভ করে নিচ্ছি। তো এখন আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে, জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্টস করে জানাবেন। আর এইভাবে চেপা পুলি কে কে খেয়েছেন জানি না, যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রেখে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।